আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে। তো অনেকদিন যাবত হচ্ছে কি আমরা ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না। তো আসলে অনেকেই ভাবতেছেন যে আসলে বর্তমানে কি কোন অ্যাপস বন্ধ হয়ে গেল কিনা বা কোন অ্যাপসটা কাজ করে আসলে সেটা হচ্ছে গিয়ে জানেন না। তো আজকে একটু মাস্টার এপিকে নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো, বা হচ্ছে কি কিভাবে লগ ইন করবেন, কিরকম দ্রুত চলে সেটা একটু দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে কথাটা বলে থাকি, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু মাস্টার এপিকে দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে কি মাস্টার এপিকে ক্লিক করবো, চাইপা দেরা এটা ইনস্টল করতে হবে প্রথমে। আপনাদেরকে শেয়ার করার পরে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটার উপর চাইপা দেবেন, চাইপা ধরে এই যে আই অপশনে ক্লিক করবেন অথবা অ্যাপস ইনপুটে ক্লিক করবেন। অ্যাপস ইনপুটে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন আপনারা পারমিশন, পারমিশন নামে অপশনটা দেখার পরে এখান থেকে আপনারা এই যে মেসেজ, এস এম এস, আমারটা কিন্তু মেসেজ লেখা, আপনারা এস এম এস লেখা থাকতে পারে। তো এখান থেকে আপনারা এই পারমিশনটা দিয়ে দেবেন। দেখেন আমার কিন্তু পারমিশনগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, চারটা পারমিশন দেওয়া আছে। এক নম্বরে মেসেজ, দুই নম্বরে ফোন, তিন নম্বরে কন্ট্যাক্টস, চার নম্বরে নিয়ার বাই ডিভাইস। এই চারটা অপশন আপনারা কি করবেন, এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমরা বের হয়ে যাব। আমরা হচ্ছে গিয়ে এটা একটু সরিয়ে দিব। সরিয়ে দেওয়ার পর আমরা হচ্ছে গিয়ে মাস্টার উপরে ক্লিক করবো। দেখেন আমার এখানে কিন্তু অলরেডি দুইটা অ্যাপস কিন্তু ক্লোন করা আছে। দেখেন আমার দুইটা নাম্বার কিন্তু এখানে লগ ইন করা আছে। যদি সেটা একটু দেখাই, দেখেন দুইটা নাম্বার লগ ইন করা আছে। তো আমি আরেকটা নাম্বার লগ ইন করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন দুইটা নাম্বার কিন্তু আমার এখানে লগ ইন করা আছে। তো আমি আরেকটা নাম্বার লগ ইন করে দেখাবো। তো তিন নম্বরটা যেহেতু আমি লগ ইন করবো, লগ ইন করছি। তো তিন নম্বরটা ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবো। তো রেজিস্ট্রেশন ক্লিক করার পর আমার যে নাম্বারটা আছে কাঙ্ক্ষিত bkash নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। খুব সহজে এবং হচ্ছে গিয়ে একদম ঝামেলা ছাড়া কিন্তু আপনারা এটা লগ ইন করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ওটিপি চলে এসেছে, নিচে কিন্তু অ্যালাউটাও চলে এসেছে। আমি কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর আমার যে পাসওয়ার্ড আছে, আমার যে হচ্ছে গিয়ে কাঙ্ক্ষিত bkash এর যে পিন নাম্বারটা আছে, পাসওয়ার্ডটা আছে, সেটা আমি এখানে বসিয়ে দেবো। দেখুন আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা পরবর্তীতে ক্লিক করবেন, ঠিক আছে, শুরু করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হোম পেজে চলে আসবেন। এখানে এখানে চলে আসার পর যে কাজটা করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু এই যে আমাদের যে টেকনিকটা, সেই টেকনিকটা অবলম্বন করতে হবে। তো এখানে হচ্ছে কি আমরা কি করব, দেখেন হোম পেজে অবস্থা থাকা অবস্থায় আমরা আমাদের যে দ্বিতীয় নম্বরে যে সিমটা আছে, টু নম্বরে সিম আছে, সেই সিমটা যেটা আমরা লগ ইন করছি সেটা আমরা খুলে ফেলবো। আর ওয়ান সিম কোনোভাবে লাগানো যায় না, সেটা তো অবশ্যই আপনারা জানেন, আর এটা তো নতুন করে বলার কিছু নাই, জানেন। দেখুন আমরা সিমটা বের করার সাথে সাথে কিন্তু এরকম একটা লেখা আসছে যে সিম কার্ডটি নিশ্চিত করুন, অনুগ্রহ করে করুন যে আপনার bkash নিবন্ধন সিমটি ভিতরে ডিভাইসে আছে। তো আমরা কি করবো, এখান থেকে আমরা তো সিমটা খুলে ফেলবো। দেখেন খুলে ফেলার সাথে সাথে সিম বের করার আগেই কিন্তু আমাদের এখানে কিন্তু উপরে একটা লেখা চলে এসেছে। আমরা ওয়ান সিমটা শুধু ভরে দেবো। দেখেন হ্যাঁ, ভরে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমার উপরে কিন্তু একটা লেখা আসছে যে ইন্টারনেট কানেকশন চালু করে চেষ্টা করুন। তো আমরা হচ্ছে কি আমাদের ডাটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে সিম ভরার সাথে সাথে। তো আমরা হচ্ছে কি এখানে ক্রসের উপর ক্লিক করবো, এই যে ক্রস লেখা আছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে পর আমাদের আমাদের যে কাঙ্ক্ষিত bkash-এর পাসওয়ার্ডটা আছে সেটা যদি আমরা এখানে দিই, দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের bkash-এর মধ্যে নিয়ে যাবে। তো এখানে আমরা ঢোকার পরে আমরা এখান থেকে একটু কাজ করব। এখানে এই যে উপরের দিকে একটা bkash আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে আমরা হচ্ছে কি একটু কয়েকবার লগ ইন লগ আউট করে নিব। আমাদের bkash-এর পাসওয়ার্ডটা দিয়ে আমরা দুই তিনবার লগ ইন লগ আউট করে নিব এখান থেকে। তো এখান থেকে লগ ইন লগ আউট করার পরে কিন্তু আমাদের bkash-গুলো আর কোনোভাবে যাবে না ইনশাল্লাহ, এখানে থেকে যাবে। তো দেখুন আমাদের কয়েকবার লগ ইন লগ আউট করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমরা যদি এখন এখান থেকে একদম বের হয়ে যাই, নতুনভাবে যদি আবার ঢুকি, যে তিন নম্বরটা যেহেতু আমি লগ ইন করছি, তো তিন নম্বরটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন সুন্দরভাবে কিন্তু আমার লগ ইন হয়ে গেছে। তো দেখুন এই মোট কিন্তু আমি তিনটা লগ ইন করছি, আর ওয়ান সিম কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ওয়ান সিম কিন্তু একটা সিম আছে, আর আমার কিন্তু সিম এখানে কিন্তু তিনটা bkash আমার লগ ইন করা আছে। তো এভাবে হচ্ছে আপনারা একাধিক আপনার ফোনে কিন্তু bkash, Nagad, Rocket log in করতে পারবেন। আর একটা কথা সেটা হচ্ছে গিয়ে নগদ বর্তমানে বর্তমানে কিন্তু দিনের বেলায় লগ ইন করা যাচ্ছে না, এগারোটা রাত এগারোটার পরে কিন্তু আপনাদের নগদগুলো লগ ইন করার জন্য ট্রাই করতে হবে ইনশাল্লাহ। নগদগুলো লগ ইন হবে আশা করি ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আজকের ভিডিও, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আর এই অ্যাপস যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের telegram চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে জয়েন্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর আমাদের কাছ থেকে অ্যাপস নিতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই চার্জ প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।